আমেরিকা ইরানে হামলা চালালে মধ্যপ্রাচ্যে থাকা সব আমেরিকান ঘাঁটিতে হামলা করবে ইরান, এ ধরনের হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তাহলে কি ইরান আমেরিকার মাঝে আবারও শুরু হতে যাচ্ছে বড় ধরনের কোনো যুদ্ধ? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে ইরানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরপরই ইরান সতর্ক করে জানিয়েছে, ওয়াশিংটন যদি ইরানে হামলা চালায় তবে ওই অঞ্চলের দেশগুলোর মাটিতে থাকা মার্কিন ঘাঁটিকে হামলার লক্ষ্যবস্তু বানাবে ইরান। বুধবার একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা সংবাদ সংস্থা রয়টার্সকে এ কথা জানিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে ইরান ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে। ওই কর্মকর্তা বলেন, তেহরান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত থেকে শুরু করে তুরস্ক পর্যন্ত আঞ্চলিক দেশগুলোকে জানিয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানকে লক্ষ্য করে হামলা চালায় তবে ওই দেশগুলোর মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত হানবে ইরান। এদিকে ইরানে সরকার বিরোধী বিক্ষোভ গড়িয়েছে তৃতীয় সপ্তাহে। জানা গেছে, এই বিক্ষোভের সঙ্গে সম্পর্কিত প্রথম মৃত্যুদণ্ড কার্যকর করতে যাচ্ছে তেহরান। মানবাধিকার গোষ্ঠীগুলোর মতে, গত সপ্তাহে গ্রেপ্তার হওয়া বিক্ষোভকারী এরফান সোলেমানির মৃত্যুদণ্ড বুধবার 14 জানুয়ারির মধ্যে কার্যকর করা হতে পারে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian বলছে, এরফান সুলতানি ইরানে বুধবার মৃত্যুদণ্ডের মুখে পড়তে পারেন। গত বৃহস্পতিবার গ্রেফতারের পর তার বিচার, দোষী সাব্যস্তকরণ ও সাজা ঘোষণা করা হয়। প্রতিবেদন অনুসারে ২৬ বছর বয়সী সুলতানিকে তেহরানের উত্তর পশ্চিম উপকণ্ঠের শহর কারজাস থেকে গ্রেফতার করা হয়। ইন্টারনেট বন্ধের আগে ইরান জুড়ে বিক্ষোভ যখন চরম পর্যায়ে পৌঁছেছিল, তখন গ্রেফতারের এ ঘটনা ঘটে। গার্ডিয়ানের তথ্যানুসারে গত সপ্তাহে গ্রেফতার হওয়া হাজারো বিক্ষোভকারীর মধ্যে এরফান একজন। এরফানের মামলাটি তুলে ধরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করেছে যে ইরানি কর্তৃপক্ষ ভিন্নমত দমন ও ভয় দেখাতে আবারও দ্রুত বিচার ও মৃত্যুদণ্ডের পথে হাঁটতে পারে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সংগ্রহ করা তথ্যানুযায়ী ১১ জানুয়ারি সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, কর্মকর্তারা এরফান সুলতানির পরিবারকে বলেছে যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সংগঠনটি জানায়, ব্যাপক বিক্ষোভ ও সরকারের ইন্টারনেট বন্ধের মধ্যে ৮ জানুয়ারি থেকে সুলতানির সঙ্গে তার স্বজনদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। গত ৩ সপ্তাহ ধরে ইরানে চলছে ব্যাপক হারে সরকার বিরোধী আন্দোলন। এবার দেখার বিষয় কোথায় গিয়ে ঠেকে এই আন্দোলন। এ সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। এ ধরনের আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।